নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে এক নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এটা হলো কলকাতা সব থেকে চিপ রেটের পুকুর, ধোপা পুকুর। আমাদের এই কলকাতায় এর থেকে কম রেটে কেউ কিন্তু মাছ ধরতে পারবে না। এই ধোপা পুকুর হলো একটাই পুকুর আছে, যে পুকুরে 300 টাকায় সারাদিন মাছ ধরা যায়। তো মোটামুটি আজকে বেশ কিছু শিকারি বসেছে, তো তাদের রিভিউ নেব, তারা মাছ পেয়েছে কি না। এখন হয়তো খুব একটা মাছ খাচ্ছে না, তবু তাদের কাছ থেকে একটু জেনে নেবো মাছ তারা পেয়েছে কি না। এই ব্যক্তিটাকে চেনেন? দেখুন,
হ্যাঁ, সবাই চিনি।
ফেমাস শিকারি প্লাস দোকানদার।
হ্যাঁ, ওইটা রিভিউ করতে পারে।
হ্যাঁ, দোকানদার দেখতেই পাচ্ছেন রাজুদা। আজকে দোকান বন্ধ করে কিন্তু এই আমাদের কলকাতার সব থেকে চিপ রেটের পুকুর ধোপা পুকুরে মাছ শিকার করতে এসেছে। দাদা আজকে কি রিভিউ, কি মাছ পেয়েছেন?
না, আজকে মাছ হয়নি,
একটাও টান হয়নি নাকি?
টান হয়েছে, নষ্ট হয়ে গেছে।
ও, তাহলে মাছ হয়েছিল কিন্তু মাছটা তুমি তুলতে পারোনি, সেটা বলো। তো দাদা মোটামুটি মাছ ধরছে, এখন মোটামুটি 2টো 2:30 বাজে, তো এখনও তো টাইম আছে, দাদা মাছ ধরবে। এদিকে আমরা দাদার কাছে একটুখানি 50 গ্রাম মতো ডিম নিয়ে নিলাম, আমরা একটু অন্য জায়গায় মাছ ধরতে যাবো।
বুঝলো কথা বলবো।
আমার কাছে নেই, দেখো আমি মিথ্যে বলছি?
আমার কাছে নেই, সত্যিই নেই।
তাহলে তোমাকে যাবে।
হুম।
Thank you দাদা। মাছ পেয়েছো দাদা?
না, আজকে খুলে গেছে, দুখানা মাছ লেগেছিল, খুলে গেছে।
ওই দাদারও খুলে গেল, তোমারও খুলে গেল, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ,
আর জাদু ফাদু আছে নাকি?
এই তলায় আটকে যাচ্ছে।
ও, কি মাছ খাচ্ছে এখন মোটামুটি?
খালে কাতলা মাছই খাচ্ছে, কিন্তু না সেরকম একটা খাচ্ছে না।
রুই মৃগেলগুলো খাচ্ছে? তো তুমি কি ফেলছো, লাড্ডু না ছাতুর লাড্ডু?
না, আমি ছাতর লাট্টু।
তাহলে তো কাতলাই খাবে। যাই হোক, দেখলেন দাদারা তো ধরছে। আর ওপারে মোটামুটি কিছু লোক বসেছে, এই 1-এ 2-এ 3-এ 4-এ 5-এ 6-এ 7-এ 7 অবধি লোক বসেছে। আর ওপারে মোটামুটি 2-3 জন বসেছে। ওই যাই হোক, দেখলেন মোটামুটি খুব বেশি মাছ খাচ্ছে না, এই কারণে হয়তো লোকে বসছে না। আর আমরা একটু মাছ ধরতে যাব, ওই জন্যে আর পুরো সবাইকে দেখাতে পারছি না। তো আপনারা দেখলেন, আমি ছোটোর মধ্যে একটা ভিডিও করলাম। যদি আপনাদের এই পুকুরে মাছ ধরতে আসতে ইচ্ছা হয়, তো আমি ভিডিওর মধ্যে অনিলদার নাম্বার দিয়ে দেবো, অনিলদার সঙ্গে যোগাযোগ করে আপনারা অবশ্যই মাছ ধরতে আসতে পারেন। আমি বলছি না যে আপনারা মাছ ধরতে আসুন, আপনাদের ইচ্ছা হলে আসবেন, না হলে আসবেন না। কেননা এই পুকুরে কম পয়সায় মানে fishing করার জন্য একদম মক্ষম জায়গা। এখানে যখন মাছ হয় তো মোটামুটি হয়, আর যখন না খায় তখন তো আর কিছু করার থাকে না। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা।